গুড মর্নিং বন্ধুরা, তোমরা এই গরমে কেমন আছো? আমার কিন্তু গরমে অবস্থা খুব খারাপ। যাই হোক না কেন গরম পড়েছে, এখন তো একটু টক খেতেই ইচ্ছা করবে। বেশি বেশি করে দুপুরবেলা তো টক খেতেই ইচ্ছা করে খুব, যখন রোদটা খুব কড়া ওঠে, তাই না? তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি, মিষ্টি কুমড়ো দিয়ে কাঁচা আম দিয়ে ষোল মাছের টক। এটা কেউ খেয়েছো কিনা জানি না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। দেখো, এই কুমড়োর টক করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পাকা কুমড়ো। পাকা কুমড়োগুলোকে ঠিক তোমরা এরকমভাবে কাটবে, একটু বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজের কাটবে। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা আম, গোটা একটা কাঁচা আম দিয়েছি। আর কাঁচা আমটাকে ধুয়ে ধুয়ে একবার ধুয়ে এরকম ভিজিয়ে রেখেছি যাতে কষটা পুরো বেরিয়ে যায়। এবার কাঁচা কুমড়ো, কাঁচা কুম ইয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে আর কাঁচা আম দিয়ে আমি টকটা রান্না করব। দেখো, এখানে কিন্তু আমি শোল মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের শোল মাছ নেবে, আমার এটা এক কিলোর একটু বেশি ছিল। শোল মাছ নিয়ে নিয়েছি আমি এখানে নুন হলুদ মাখিয়ে, তার মধ্যে হ্যাঁ নুন হলুদ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দেখো আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলোকে কিন্তু তোমরা একদম কড়াভাবে ভাজবে না, একদম হালকাও ভাজবে না, মিডিয়াম টাইপের ভাজবে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পাকা কুমড়োগুলোকে আর কাঁচা লঙ্কা চেরা যেটা আছে সেটা। তা ওগুলোকে আমি দিয়ে এবার একটু নুন আর হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করব। আর একটা কথা আমি তোমাদের বলছি, নুন আর হলুদটা কিন্তু তোমাদের আন্দাজ মতন দেবে। আর টকে তো টকে বেশি হলুদ লাগে না, হলুদটা একটু কম পরিমাণ দেবে। আমি এই কুমড়োটা যতটা লাগে সেই বুঝেই দিয়েছি, তার বেশি দেইনি। আর আর তোমরা এর মধ্যে কোনো শুকনো লঙ্কা অ্যাড করো না, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো সর্ষের সাথে, কিন্তু শুকনো লঙ্কাটা দিলে টকটা খেতে একটু ভালো লাগে, মানে অন্যরকম লাগবে টেস্টটা। তাই আমি ওই শুকনো লঙ্কাটা দেইনি, যেহেতু আমার ঘরে সেদিনকে ছিল না তাই জন্য। নাহলে আমি শুকনো লঙ্কা সর্ষে একসঙ্গে ফোড়ন দিই আর কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিই। কাঁচা লঙ্কাটা দিলে একটু টকের গন্ধটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। দেখো আমি নুন হলুদ দিয়ে এরকম করে ঢেকে একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি, একদম আঁচটা একদমই কম করে নিয়েছি। এবার আস্তে আস্তে কুমড়োটা ভাজা হচ্ছে। আর এরকম আজব আজব রান্না খেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম আজব রান্না হয়তো আমিই করি, আর কেউ করে কিনা আমি জানি না। যদি কেউ করে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এতটাই ধোয়া দিচ্ছে চারিদিকে, দেখো পুরো অন্ধকার হয়ে গেল ক্যামেরাটা, যেহেতু ক্যামেরাটা সামনেই নিয়ে গেছি ফোনটাকে একদম। দেখো কুমড়োটা কিন্তু আমাদের ভাজা ভাজা হয়ে এসছে, মানে নরমই হয়ে গেছে। আর দেখো একদমই তেল কম লাগে, একদমই কম তেল দেবে, এক চামচেরও কম তেল দেবে, দেখবে রান্নাটা হয়েও যাবে আর খেতে ভালো লাগবে। আর এই গরমে দুপুরবেলা এরকম টক টক মানে টক টক খেতে ভালোই লাগবে। দেখো কুমড়োটা কিন্তু জল ছেড়ে গেছে, আর অনেকটাই কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা আমগুলোকে, কারণ কাঁচা আমটা আগে দিয়ে দিলে ঘেটে গিয়ে পুরো মানে বেশি টক হয়ে যাবে, বেশি টকটা ভালো লাগে না। আমটা বেশ গোটা গোটাও থাকবে আর একটু ভেঙে গিয়ে সুন্দর টকটাও লাগবে সেরকম, একদম ঘেটে গেলে তো বাজে লাগবে খেতে। তাই জন্য আমগুলো একটু বেশ গোটা গোটা থাকবে, কুমড়োগুলো হালকা গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। এবার দেখো আমি আমটাকে দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলাম। এবার এইটাও কিছুক্ষণ মানে আঁচের মধ্যে কম আঁচেই হবে। এই দেখো আমটা কি সুন্দর নরম হয়ে গেছে, দেখো খুন্তি দিয়ে মানে টিপছি, দেখো সুন্দর ভেঙে যাচ্ছে। ঠিক আমটা এরকম অবস্থায় থাকবে আর কুমড়োটা এই অবস্থায় থাকবে। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো জল। জলটা কিন্তু তোমাদের আন্দাজ মতন দেবে, যেহেতু আমি ঠান্ডা জলই দেবে, গরম জল দেওয়ার দরকার নেই। দেখেছো লঙ্কাটাও কি সুন্দর বেশ সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম করে এটা দেবে। আর জলটা আমি একটু বেশি দেই, কারণ আমার টকটার একটু জলটা খেতে ভালো লাগে, তাই জন্য। এবার তোমরা যদি একটু টকটা গাঢ় গাঢ় খেতে চাও তো গাঢ়ও দিতে পারো, আমি একটু পাতলা টক খেতে ভালোবাসি তাই পাতলা করেছি। এবার দেখো সব মাছগুলোকে উপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি আঁচটাকে জোরে দিয়ে দিয়েছি। জোরে আমি মাছটা কিন্তু আমি ঝোলটা ফুটে ওঠার পরে দেইনি, আমি একসঙ্গে জল দেওয়ার পরেই মাছটা দিয়ে দিয়েছি। দেখো আমার ঝোল ঝোলটা কিন্তু পুরো ফুটে গেছে। ফুটে ফোটার পরে দেখো ঝোলটা কিন্তু এরকম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমার টকটা কিন্তু পুরো রেডি। এবার আমি টকটাকে ঢেলে নেবো একটা পাত্রে। দেখো টকটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের হবে, এরকম মানে এরকম আমটা এরকম গোটা থাকবে, মাছটা এরকম থাকবে আর কুমড়ো এরকম থাকবে। তা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে খেয়ে ট্রাই করে কিন্তু আমাকে জানিও যে টকটা তোমরা কীরকম খেয়েছো। দেখো মিষ্টি কুমড়ো আর আম তো একটা মিক্সড করে কিন্তু খেতে কিন্তু এটা ভালোই হয়েছিল। আমি কয়েকবার খেয়েছি, তা এখন আমার খেতে এটা ভালোই লাগে। আর দেখো সাথে আমি করে নিয়েছি উচ্ছে আর বেগুন দিয়ে একটু ছেঁচকি মতো করে নিয়েছি। তা তোমরা কোথা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু প্লিজ কমেন্টে জানিও, তোমরা কিন্তু একদম কমেন্ট করছো না। আর ভিডিওটিতে লাইক শেয়ার বেশি করে বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর প্লিজ এরকম আজব রান্না খাওয়ার জন্য আমি যেটা বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই সব রান্নাগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, দেখো তারা কি বলে। আর প্লিজ তোমরা কিন্তু হেসো না এরকম রান্না দেখে। আর এই রান্নাটা কিন্তু একবার ট্রাই করে দেখো, খুবই সুন্দর হয়েছে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে এরকম মিষ্টি কুমড়ো আর টকের একটা মিক্সড করা, তার মধ্যে মাছটা পড়লে ভালোই লাগে, মাছটাও বেশ টকটক লাগে খেতে। মাছটা একটু দেরির দিকে টক খেতে ভালো লাগে, আর এই টকটা একটু ঠান্ডা করে খাবে, গরম না, একটু ঠান্ডা ঠান্ডা করে খাবে, তাহলে খেতে আরও টেস্টি টেস্টি হবে। তা চলো সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো। আর তোমাদের কাছেও এরকম ভিডিও আর কেউ করে দেখায় দেখে কিনা, মানে এরকম ভিডিও আর করে কিনা তো অবশ্যই জানিও। টাটা।